Bismillah Rahman Rahim. On behalf of Bangla Town Cash and Carry in Brick Lane, আমরা একটা অফার, রামাদানের অফার দিলাম। রামাদানের offer from this Saturday the 7th February until the 15th of February. তো আমরা রামাদানের অফার দিলাম। আমরা দিলাম আর কি berry whole and half sheep 589 KG. Also আমরা কাউ মিট 3 কেজি দিলাম 1999। আমরা drumstick 10 kilo box 1899, chicken leg 10 kilo box 1899. Plus আমরা বেবি চিকেন ইচ 349 আর 10 for 29.99. Also আমরা দিলাম family paratha 299 each, two for 499. Also আমরা ফ্যামিলি পরোটা ক্রাউন ফার্মও দিলাম 399 each, two for 599. আর আমরা অলসো নেটকোর অফার দিলাম চিকপিস, আমরা 399 each, two for 699 হইল সাদা চানা কেস। আর আমরা কালা চানা দিলাম 499 each, two for 799. আর স্পেশালি আমরা একটা সানফ্লাওয়ার অয়েল আইছে, এভা সানফ্লাওয়ার অয়েল 5 litre, 699 each, two for 1299. তো আপনারা আইয়া দেখবা বিভিন্ন অফার আছে, মাছের অফার আছে, আরও বিভিন্ন আইটেম আছে। এটা হইল রমজানের অফার, আপনি আইয়া পাইবা। তো আমরা 7 তারিখ ফেব্রুয়ারি থেকে 15 তারিখ ফেব্রুয়ারি পর্যন্ত আপনি আইয়া দেখউক্কা, আর যদি দরকার লাগে আরও বিভিন্ন আইটেম আছে।
আসসালামু আলাইকুম, ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারি থেকে আমরা শুরু করলাম। আমরা রামাদান উপলক্ষে আর একটা সেল লইয়া আইলাম। এই সেল আমরা অনেক কিছু অফারও দিছি, যেমন রাইস দিছি আমরা কৃষক সেলা, কৃষক সেলা থাকবো 24.99 ইচ থাকবো, 24.99 20 কেজি, 20 কেজি থাকবো আপনার সেলা রাইস। টলিবয় লং গ্রেইন দিলাম আমরা, যেটা এটা 29.99-এ বেচতাম আমরা আগে, তো এখন আমরা 22.99-এ দিলাম, 20 কেজি ব্যাগ 22.99। লগে আমরা সিমুন বাসমতি একটা আনছি, এটা 21.99 থাকবো, 20 কেজি ব্যাগ, সিমুন বাসমতি 21.99 থাকবো ইচ ব্যাগ। লগে আমরা খেজুরের অফার আছে, এটা আইলে আপনারা দেখতা পারবা, একটা এক প্রাইস আছে, আমরা বহুত চিপ প্রাইসে দিছি অন্য কোম্পানি, অন্য শপ থাকি, এটা আইলে আপনারা পাইবা। লগে আমরা ডাইলও আমরা অফার আছে, গ্রিন লাইন লেন্টিলস আমরা 4 কেজি দিলাম আপনার, 4 কেজি আপনার 499, 2 4 দিলাম 899 করি আমরা গ্রিন লাইনের রেড লেন্টিলস, এটা আমাদের কোম্পানি। দেখবা ইনশাল্লাহ এটা ভালা আছে। আমরা শপ খোলা থাকবো 9টা থেকে আমরা 8:30 পর্যন্ত খোলা রাখবো আমরা। আপাতত আমরা ও টাইমে আমরা খোলা আছে, আপনারা পাইবা ইনশাল্লাহ আইলে। আমরা বড় কার পার্ক আছে, আপনারা ইজিলি আপনারা শপিং করতা পারবা কার রাখিয়া, কোনো প্রবলেম হইতো নায়। আর আমরা এনাফ স্টাফ আছে আপনারা হেল্প করার লাগি, আপনারা সব হ্যাপি হইয়া যাইবা। আমরা আরও প্রাইস আছে বেরি হতা দিতা আইলে আপনারা দেখতা পারবা, আমরা বহুত চিপ প্রাইসে লাগাইছি এবার।
আপনারা নিশ্চয়ই জানেন রমজান মাস এই মাসেই শুরু হবে। আমরা আগাম রমজানের শুভেচ্ছা। বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি প্রতি বছর রমজান মাসে কিছু না কিছু আপনার এই প্রাইস কমায়। এই বছরের মানুষের অবস্থা আপনারা নিশ্চয় জানেন, ইংল্যান্ডে ইনফ্লেশন কত ধরনের এই কত ধরনের সুযোগ সুবিধা, কত ধরনের অসুবিধা সবাই জানেন, কিন্তু এই অবস্থায় আমরা মনে করি আমরা আমাদের একটা ধারাবাহিকভাবে আমরা প্রতি বছর রমজান মাসে অনেক কিছুর প্রাইস আমরা কমিয়ে রাখি। এই বছর আমরা অনেকটা, কিন্তু আজকে আপনারা দেখেছেন অনেক জিনিসের অফার দিয়েছি। আমরা মনে করি এই রমজান মাস সবাই যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন এবং বাংলা টাউনে আসেন। বাংলা টাউন একটা সবার বাংলা টাউন। আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন গত 30 বছর ধরে সার্ভিস করে যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি রমজানে সবার সাথে সহযোগিতা করার জন্য। আপনারা আসবেন, আপনারা দেখবেন, আপনারা শপিং করবেন। আপনাদেরকে আগাম রমজান মাসের শুভেচ্ছা। রমজানের যে অফার দিয়েছে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি, এটা উপভোগ করুন। ধন্যবাদ।